হ্যাঁ? আলহামদুলিল্লাহ, চলে যাব।
সম্মানিত দর্শক মণ্ডলী, ধরা খেলো সেই হুজুর যে কিনা পতিতালয়ে সেই সুন্দরী মেয়ে ফারিয়ার ইন্টারভিউ নিতে গিয়ে প্রস্তাব দিয়েছিলেন। বন্ধুরা, এমনটি গুঞ্জব ছড়িয়েছে বর্তমানে নেট দুনিয়াতে। বন্ধুরা, আসলে এই হুজুরকে আসলে ধরা খেলো নাকি আসলে এখানে সাজানো নাটক করেছে, কোনটি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই বিস্তারিত জেনে নেব। বন্ধুরা, যেই হুজুরকে আটক করা হয়েছে রাত্রে 12টার দিকে তাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে তাকে জনগণের সামনে হেনস্থা করা হয়েছে এবং অনেক কিছু জবানবন্দি নেওয়া হয়েছে। কেন বা জবানবন্দি নিল, কী বিষয়ে জবানবন্দি নিল, আসলে এই হুজুর হোটেলে গিয়ে ধরা খেয়েছে কিনা, আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সামনে দলিল সহ প্রকাশ করে দেব। বন্ধুরা, আমি এই জন্য বললাম যে এই হুজুর নাকি ধরা খেয়েছে। বন্ধুরা, এই কথা কিন্তু আমার নয়, এই কথা বলেছে কিছু নামধারী মাইজ ভান্ডারীরা। এবার আমরা একটু সেই ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাবো। হুজুরকে রাত 12টা থেকে উঠিয়ে নিয়ে যেই মানে জোরপূর্বক যে জবানবন্দি নিতে যাচ্ছে, আমরা একটু সেটাকে দেখে নেই। খারাপ জায়গাগুলোতে কীভাবে কি হয় এবং সেখানে গিয়ে তিনি দিনের কিছু দাওয়াতও দেন। মাশাআল্লাহ, অনেক ভালো কাজ এটা। তো ইনি কিছুদিন আগে মাজার নিয়ে একটা প্রতিবাদ করেছিলেন যে মাজারে আসলে কি হয়, যে সমস্ত মাজারে গাঁজা খাওয়া হয়, নেশাদ্রব্য করা হয়, মেয়েদেরকে নিয়ে মানে খারাপ কাজ করা হয়, এই সমস্ত মাজার নিয়ে এই হুজুর, তেনার নাম হচ্ছে মাওলানা শহীদুল ইসলাম ভাই, ইনি একটা প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদের পর থেকেই কিন্তু যারা মাজার পূজারী, মাজার ভক্ত, মাইজ ভান্ডারী, তারা কিন্তু অলরেডি এই হুজুরের বিরোধিতা শুরু করেছে। বন্ধুরা, এবার আসুন এর বিরোধিতা করার পরে কি হলো। এগে যে কোনো কারণেই তাকে এই কয়েকদিন আগে যে ভিডিওটা অলরেডি ভাইরাল হয়ে গিয়েছে, অনেকে কমেন্ট করেছেন যে এবার দেখো মাজারের বিরুদ্ধে কথা বলার কারণে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলার কারণে আজকে তার লাঞ্ছিত। বন্ধুরা, আসলে কিসের লাঞ্ছিত এটা? এটা কিসের লাঞ্ছিত? এটা তো লিখে দেওয়া হয়েছে লাঞ্ছিত, কিন্তু আসলে বিষয়টা তো এমন নয়।